40 ইঞ্চি টিভি মাত্র 10,000 টাকায়। JBL এর পার্টি বক্স
चमक चमक मेरी पाउजू पाउजू ले बोलाया।
মাত্র 1200 টাকায়। ব্র্যান্ড নিউ ফ্রিজ পার্সোনাল রুমে ইউজ করবে মাত্র 7,000 টাকায়, 10 বছর ওয়ারেন্টি সহ। Gree inverter plus wifi system, 1 ton পড়বে 35, 1.5 টন 45, 2 টন 55, ওয়ারেন্টি 10 বছর, একদম ইনটেক মাল। এখানে ঠান্ডা চলে আসছে, এখন লাইন দিচ্ছে। 15,000 টাকা রাখবো মাত্র, মাত্র 40,000 টাকা ডাবল ডোর ফ্রিজ। ভিশনের ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ 25,000 টাকা। ভিশনের ডিপ 50% ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা, 200 লিটার বা 18,000 টাকা। ভীষণ ফ্রিজ, টিভি, মোবাইল, ল্যাপটপ সব এখানের ভিতরে।
টিভি এই যে গান শোনা যাবে।
গানও শোনা যাবে, দেখে দেখে রান্না করতে পারবে। অনেক বড় ফ্রিজ। ওয়ালটনের 5A2 market price হচ্ছে 71,990 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 34,000 টাকা, 50% ডিসকাউন্টে। 512 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, জেনারেল টিভি 55 ইঞ্চি 35,000 টাকা। আর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে। অরিজিনাল JBL, নকল হলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। ভিশনের ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ মাত্র 25,000 টাকায়। Uncommon fridge, SEC model, water dispenser, display plus 12 বছর ওয়ারেন্টি সহ, 4 দরজা, আনকমন ফ্রিজ, অনেক বিশাল ফ্রিজ, 12 বছর গ্যারান্টি সহ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এই সপ্তাহে যারা নিবে তাদের জন্য 14,000 টাকা। গ্রি এসি সাথে 5 বছর ওয়ারেন্টি থাকবে। ইনভার্টার নন ইনভার্টার সব আছে। ভিশনের ইনভার্টার নন ইনভার্টার সব আছে। 1 টন পড়বে 35, 1.5 টন 45, 2 টন 55। হায়ার হাইসেন্স সব মাল স্টক আছে। ভিশনের ডবল ডোর, এটা ভাইরাল ফ্রিজ, আপনার ভিডিওর মধ্যে প্রায় 200-300 পিস মাল সেল করছি। হোয়াইট হাউস হচ্ছে এটা, আরো একটা আছে আমাদের এখানে। পাইকারি যারা নিবে তারাও নিতে পারবে এখান থেকে, প্যাকেট থেকে ইনটেক মাল দেখেন সবগুলোতে আপনার 35% থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে নতুন ফ্রিজের মধ্যে। যারা নিবে তারা যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। আমাদের এখন ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি, 35% থেকে 65% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এটা কাস্টমারকে দেখায় প্যাকেটের ভিতরে রেখে দিচ্ছে, কালারটা অনেক সুন্দর, এগুলো ইনটেক মাল।
ও খারাপ বিছানা সবচেয়ে বড়
দূর দূরান্ত থেকে যারা আসবেন, আমার এই কার্ডের এই প্রথম নাম্বারটা হচ্ছে আমার 01818921711, এই নাম্বার যোগাযোগ করবেন।
বিকাশ লেনদেন।
হ্যাঁ, এই নাম্বারে বিকাশও লেনদেন করবেন, কেনাকাটা করবেন, এই প্রথম নাম্বারটাতে লেনদেন করবেন, আর অন্য কোনো নাম্বারতে লেনদেন করার দরকার নাই।
যারা অনলাইনে কেনাকাটা করবে
এই প্রথম নাম্বারটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বার লেনদেন করলে আপনাদের কোনো টাকা কোনো পয়সা মার যাবে না। যদি এরকম কোনো প্রুফ দেখাইতে পারেন তাহলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। আর আমাদের ঠিকানাটা আবার বলে যে যারা দূর দূরান্ত থেকে আসবে তারা হচ্ছে ট্রেনে বা আপনার বাসে যারা আসবে অলংকার থেকে সিএনজি নিয়ে 150 টাকা ভাড়া নিয়ে আমাদের দোকানের সামনে নামাতে, একদম মেন রোডে হাইওয়ে রোডের পাশে আমাদের শোরুম, ডানে বামে দুইটা শোরুম। আর আমাদের গুগল ম্যাপে যদি চার্জ দেন, যারা দূর দূরান্ত থেকে আসবে গুগল ম্যাপে চার্জ দিলে অল ব্র্যান্ড ইলেকট্রনিক সিটি দিয়ে চার্জ দিলে আমাদের দোকানের সামনে চলে আসতে পারবে। তারপর আছে ভিশনের ডিপ 50% ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,000 টাকা, 220, হ্যাঁ 220 লিটার, একদম ব্র্যান্ড নিউ 220 লিটার মাত্র 20,000 টাকায় 50% ডিসকাউন্ট দিয়ে।
20,000 টাকায় একদম ব্র্যান্ড নিয়ে দেখেন
তারপর আছে 200 লিটার, এটা পড়বে 18,000 টাকা ভিশনের।
18,000 টাকায়,
তারপর আছে আপনার সিঙ্গারের 200 লিটার, সিঙ্গারের 200 লিটার 50% ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা 220 লিটার।
22,000 টাকায়।
তারপর আছে ভিশনের 200 লিটার, এটা রাখবো 20,000 টাকা। তারপর আছে টিভি ওয়ালটনের 5A2 model হচ্ছে 5A2, market price হচ্ছে ৭১,৯৯০ টাকা। 5 স্টার রেটিং, 5A2 মডেলটা দেখা দেন, 5A2। এগুলো হচ্ছে কোম্পানির রেট হচ্ছে ৭২,০০০ টাকা, ইনভার্টার নন ফ্রস্ট, আর আমাদের প্রাইস হচ্ছে ৩৬,০০০ টাকা, 50% ডিসকাউন্টে।
৩৬,০০০ টাকা। লিটার কত হবে?
লিটার হচ্ছে আপনার ৫১২ লিটার,
৫১২ লিটারের ফ্রিজ ৩৬,০০০ টাকায়।
হ্যাঁ ৩৬,০০০ টাকায়। দেখা দেন, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট ইনভার্টার, ওয়ারেন্টি সহ।
কত বড় ফ্রিজ
এখানে শুধু একটু দাগ আছে, এগুলোর কারণে কোম্পানি 50% ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন দেখাই দেন। এটাও ৩৬,০০০ টাকা, ৩৬,০০০ টাকা।
এটা ৩৬,০০০ টাকা।
এই স্পোর্ট গুলোর কারণে কোম্পানি 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এই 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 স্পট গুলো দেখা যায় না ভালো করে, এগুলোর কারণে 50% ডিসকাউন্ট, মাত্র ৩৬,০০০। ৭৫,০০০ টাকায় জেবিএল এর party box, Original JBL, Dubai থেকে আনা এগুলো।
Original JBL.
চালা দেখা দি,
ও রাতের বেলায় অনেক সুন্দর লাগে।
জেবিএল এর পার্টি বক্স মাত্র ৭৫,০০০ টাকা। আরো ২,০০০ টাকা কমায় রাখবো, ৭৩,০০০। ওয়েস্টার্ন টিভি, এটা হচ্ছে ৪০ ইঞ্চি টিভি, মাত্র ১০,০০০ টাকায়।
১০,০০০ টাকায়।
চালায় ডালায় চেক করে দেখা দিব। তারপরে সিগো টিভি ৪৩ ইঞ্চি, এটা রাখবো ২২,০০০ টাকা।
সিকো ৪৩ ইঞ্চি,
৪৩ ইঞ্চি, ৫ বছর ওয়ারেন্টি, ২ বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা বর্ডারলেস এবং 4K TV, মাত্র ২২,০০০ টাকা। আরো ২,০০০ টাকা কম, ২০,০০০ টাকা রাখবো। ৫০ ইঞ্চি আপনার ২২,০০০ টাকা, ৫০ ইঞ্চি 4K TV, sound bar সহ আছে ২০,০০০ টাকা মাত্র।
৫০ ইঞ্চি
তারপর ৪০ ইঞ্চি, ৪০ ইঞ্চি এটা রাখবো আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকায়।
তারপরে আপনার অ্যান্ড্রয়েড বক্স সহ ১৪,০০০ টাকা রাখবো। তারপরে আছে আপনার জেনারেল টিভি ৫৫ ইঞ্চি ৬৫,০০০ টাকা দাম, আমাদের প্রাইস হচ্ছে ৩৫,০০০ টাকা। ফ্রেম ৩৫,০০০ টাকায়, হ্যাঁ এটা হচ্ছে ফ্রেমলেস এবং সাউন্ড বার সহ, আর ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ৫ বছর ওয়ারেন্টি থাকবে।
৫৫ ইঞ্চি ৩৫,০০০ টাকায়। জেনারেল ব্র্যান্ডেড
তারপরে আছে জেভিকো আপনার ৪৩ ইঞ্চি, 4 ইয়ার্স প্যানেল গ্যারান্টি আছে, এটা রাখবো মাত্র ২৮,০০০ টাকা।
তিনটা ভেরিয়েন্টের মধ্যে পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে 4K TV এটা। তারপরে সনি ব্রাভিয়া ৪০ ইঞ্চি, এটা রাখবো মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকায়।
১৪,০০০
Front loading washing machine Haier ৪৯,০০০ টাকা, ৪৯,০০০, মার্কেট প্রাইস হচ্ছে ৬৫,০০০ টাকা।
৪৯।
এগুলো ১০ বছরের গ্যারান্টি আছে। তারপরে হচ্ছে হাইসেন্স, এটা রাখবো মাত্র ৫২,০০০ টাকা, এটাও ১০ বছরের কম মোটরের গ্যারান্টি আছে, মাত্র ১২০০ টাকায়, ১২০০ টাকায় মাত্র।
কত?
তারপর আছে আপনার নতুন একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, যারা বাসায় পার্সোনাল রুমে ইউজ করবে বা হোটেল রুমে, আর যারা মেডিসিন, যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য এই ফ্রিজটা মাত্র ৭,০০০ টাকায়, ৭,০০০ টাকা, ১০ বছর ওয়ারেন্টি সহ থাকবে।
৭,০০০ টাকায়।
তারপর আছে আপনার মিডিয়া 1.5 টন এসি মাত্র 45,000 টাকায়।
একদম 45,000।
আর এটার মধ্যে 1 টন পড়বে 35,000 টাকা, আর 2 টন পড়বে 55,000 টাকা। গ্রি 1 টন পড়বে 45, 1.5 টন 55, 2 টন হচ্ছে 65।
এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি কিরকম?
ওয়ারেন্টি 10 বছর, কম্প্রেসার গ্যারান্টি থাকবে 10 বছর।
10 বছরের।
তারপর ভিশনের 1.5 টন এসি, এটা inverter plus wifi system, inverter wifi system 10 বছর গ্যারান্টি সহ সারা বাংলাদেশে এটার গ্যারান্টি ওয়ারেন্টি, সব এসিতে সারা বাংলাদেশে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। এটা রাখবো 55,000 টাকা ইনভার্টার এসি। আর যারা এই সপ্তাহের ভিতরে নেবে তাদের জন্য আরো 3,000 টাকা এরকম, 52,000 টাকায়, 52,000 টাকায় ইনভার্টার এসি 1.5 টন, 1.5 টনের।
52,000 টাকায়
তারপরে হাইকো 1 টন পড়বে আপনার 35, 1.5 টন 45, 2 টন 55।
35,000 টাকায় ব্র্যান্ড নিউ আপনার এসি পাচ্ছেন 1 টনের,
এসি এসি সাথে সাথে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
10 বছরের সাথে কম্প্রেসারের গ্যারান্টি থাকবে,
আর এই সপ্তাহের ভিতরে যারা পারচেস করবে তাদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো
আরো 3,000 ডিসকাউন্ট থাকবে।
3,000 টাকা ডিসকাউন্ট। আপনার ভিশনের 10 বছরের ওয়ারেন্টি সহ 150 লিটার, এটা রাখবো মাত্র 15,000 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে।
150 লিটার দাদা দিবেন তো?
মার্কেট প্রাইস হচ্ছে এই সপ্তাহে আমরা অনেকগুলা ফ্রিজ সেল করছি, আমাদের অনেকগুলো সেল হয়েছে গত বারে ভিডিওর কারণে আমাদের 150 লিটারের প্রায় 20-30 পিস ফ্রিজ সেল হয়ে গেছে সারা বাংলাদেশে। আর যারা কুরিয়ার নিছে তাদের কুরিয়ার স্লিপ সহ দেখা দিব, রেকর্ড আছে। এটা মাত্র 15,000 টাকায়, আরো 1,000 টাকা কমাই দিলাম 14,000 টাকায়, 14,000 টাকায়।
15,000 টাকায়, 14,000 টাকায়,
তারপরে 200 লিটারের এটা রাখবো 18,000 টাকা, 200 লিটার, সাথে 10 বছর ওয়ারেন্টি পাচ্ছেন সারা বাংলাদেশে।
200 লিটার 18,000 টাকায়,
তারপরে 150 লিটার এটাও 14,000 টাকা রাখবো, 14,000 টাকায়।
এটা 14,000 টাকায়।
250 লিটার এটা রাখবো 29,000 টাকা,
250 লিটার 29,000 টাকা।
29,000 টাকার সাথে অফিসিয়াল 10 বছর ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি নিতে পারবে সারা বাংলাদেশ।
এই যে কার্ডটা একটু দেখা যায়।
আর আমাদের যদি কেউ বলে যে আমাদের ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যা বা আমাদের কেউ, অনেকে কুরিয়ারে টাকা দিতে চায় না, অনেকে মনে করে যে আমাদের গুলো ফেক, এই টাকা দিলে তো আর মার যাবে। এই টাকা যদি কেউ যদি প্রুফ বা প্রমাণ করতে পারে, সরাসরি সারা বাংলাদেশ থেকে যে কেউ এখানে এসে যদি বলে যে আমাদের টাকাটা মেরে গেছে, এরকম রেকর্ড দেখাইতে পারে, তাহলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আমাদের ওয়ারেন্টির ক্ষেত্রে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার
আর ফ্রিজের ক্ষেত্রে এগুলো ক্যাশ অন ডেলিভারি হয় না, ছোটখাটো প্রোডাক্ট হলে দেওয়া যায়।
না। হ্যাঁ, ছোটখাটো প্রোডাক্ট গুলো দেওয়া যায়। এই প্রোডাক্ট গুলো মনে করেন আমাদের আসা যাওয়া গাড়ি ভাড়াটা লস হয়ে যায়, যার কারণে আমরা 2,000 টাকা অ্যাডভান্স রাখি। এটা হচ্ছে নাম, এই টাকাটা রাখার অর্থ হচ্ছে কাস্টমার ফোন রিসিভ করবে এবং মালটা রিসিভ করার জন্য আমরা এই টাকাটা কন্ডিশনে রাখি আর কি।
মূলত এখানে আপনার পেমেন্টের ক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
আর মূলত 2,000 টাকা। আর মূলত যারা প্রোডাক্ট কুরিয়ারে নিয়ে যাবে তাদের ক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি ড্যামেজ হয় বা কোনো সমস্যা হয়, এগুলো আমরা রিটার্ন নিয়ে আর একটা প্রোডাক্ট দিব। তবে এই ছবিগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যতগুলো প্রোডাক্ট আপনারা দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, আমার এই নাম্বারে টাকাটা দিবেন। নাম্বারটা হচ্ছে 01818921711। এটা হচ্ছে আমার মানে আমার পার্সোনাল নাম্বার, এটা অনেক বছর আগের নাম্বার। আর এই নাম্বারে টাকা দিলে টাকাটা মাইন নাই। এই এই টাকা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যদি টাকা দেন, এটার জন্য আমরা দায়ভার দিব না। অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী মালিক হচ্ছে আমি এবং আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বার টাকা দিলে টাকাটা কোনো রকমে মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি মাইরও দেয় এই টাকা আপনি 3 গুণ টাকা রিটার্ন পাবেন আপনার গাড়ি ভাড়া সহ। এবং যদি কেউ বলে যে আমরা ফোন নাম্বার মানে টাকা নেওয়ার পর আমরা ফোন রিসিভ করতেছি না, মোবাইল বন্ধ করে রাখছি, মানে এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি এই ধরনের কোনো প্রুফ দেখাতে পারেন নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দিব, 1 লক্ষ টাকা পুরস্কার দিব যদি কোনো সমস্যা হয়। লিটার ফ্রিজ 150 লিটার, দেখেন একদম ইনটেক মাল, কালারটা অনেক চকচকে, দেখেন 16,000 টাকা মাত্র।
কত? 150 লিটার। 16,000 টাকায় 150 লিটার।
আর এ দেখেন এখানে ঠান্ডা চলে আসছে, এখন লাইন দিছে, ঠান্ডাটা চলে আসছে, হ্যাঁ কুয়াশা চলে আসছে।
কুয়াশা, হ্যাঁ,
15,000 টাকা রাখবো মাত্র, সাথে 10 বছর ওয়ারেন্টি পাবে।
15,000 টাকায়।
মাই ওয়ান 12 বছর গ্যারান্টি সহ এটা রাখবো মাত্র 22,000 টাকা।
15 টনের ফ্রিজ, হ্যাঁ,
সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়।
22,000 টাকায় সারা বাংলাদেশে 12 বছর গ্যারান্টি পাবে।
কেউ চাইলে ইনটেক প্যাকেট নিতে পারবেন।
ইনটেক প্যাকেট থেকে সিল প্যাক মাল নিতে পারবে। আর হ্যাঁ, এগুলো সারা বাংলাদেশে আপনার অফিসিয়াল গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি কার্ডের নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে সারা বাংলাদেশ থেকে কোম্পানির লোক গিয়ে বাসায় গিয়ে হোম সার্ভিস দিবে 72 ঘন্টার ভিতরে।
হ্যাঁ, ওগুলো হলো স্যাম্পল দেওয়া।
তারপর আছে ওয়ার্লপুলের 12 বছর ওয়ারেন্টি সহ 5 স্টার রেটিং, এটা রাখবো মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়।
হ্যান্ডেল সহ এতদিন 32 করে সেল করছি, এখন 30,000 টাকা। এটা মার্কেট প্রাইস হচ্ছে 46,000 টাকা।
শীতের আগে কমেছে ফ্রিজের দাম, হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজের দাম কমাই দিছি আমরা। তারপরে প্যানাসনিকের এই ব্লেন্ডারটা রাখবো, এটা হচ্ছে বাইরের ব্লেন্ডারটা, বাইরের জাপানি ব্লেন্ডার, এটা রাখবো মাত্র 2800 টাকা। তারপরে এটা রাখবো মাত্র 800 টাকা।
ইলেকট্রিক কেটলি।
ইলেকট্রিক কেটলি শীতকালের জন্য এখন বর্তমানে প্রয়োজন। তারপর আছে নোহা ব্লেন্ডার, এটা রাখবো মাত্র 1200 টাকা। এটা রাখবো মাত্র 500 টাকা, 500 টাকা। JBL sound bar,
আচ্ছা,
এটা হচ্ছে
শীতকালে
140 মডেল, JBL original JBL, নকল হলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায় JBL sound bar.
25,000 টাকায়,
তারপরে মিনিস্টার ফ্রিজ 12 বছরের গ্যারান্টি সহ মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায়।
তারপরে হচ্ছে ভিশনের ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ, এটা দেখাই দেন, এটা
যাদের বড় নর্মাল প্রয়োজন তারা নিতে পারবেন।
হ্যাঁ 60-40, উপরে ডিপ নিচে নর্মাল, এটা রাখবো মাত্র 25,000 টাকায়।
60-40।
এতদিন আমরা 32-33 সেল করছি, এটা মার্কেট প্রাইস হচ্ছে মান না না না, এরকম যদি প্রুফ দেখা দিতে পারে তাহলে নগদ 1 লাখ টাকা পুরস্কার দিব।
কি বলেন? এখানে আসলে আবার দাম বাড়া দিবেন নাকি? আচ্ছা,
কারণ আমাদের সরাসরি মালিক, আমি নিজে মালিক, আমার সাথে কথা বললে রেট অ্যাকুরেট থাকবে। যদি স্টাফরা 2-1 হাজার টাকা বাড়ায় বলা, তাহলে আমার কাছে গেলে আমি ওই টাকাটা ডিসকাউন্ট করে দিব, কারণ স্টাফরা তো জানে না আমি কত টাকা বলতেছি। এটা আমার। তারপরে হচ্ছে আপনার my one fridge, এটা 12 বছর গ্যারান্টি সহ, এটা রাখবো মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
মাই ওয়ান 33,000।
দেখা দেন 50-50, 12 বছর,
এটা 50-50 না? এগুলো একদম ব্র্যান্ড নিউ। দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই।
12 বছর গ্যারান্টি সহ,
সাথে 12 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে।
এটা ওয়ারেন্টি না, এটা ডাইরেক্ট গ্যারান্টি। সারা বাংলাদেশ থেকে আপনার এখানে ফোন নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো জেলায় যাবে ফ্রিজটা, কোনো ধরনের ট্রাবল হলে আপনার কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন।
এই যে এখানে চাবি টাবি সবগুলো আছে।
একদম ফ্রেশ, কোনো দাগ নাই, এগুলো ইনটেক মাল, একদম ইনটেক মাল। ভাই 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 জট কিনে লাভ নাই। এটা মাত্র 46,000 টাকা, 79,000 টাকা, 79,900 টাকার ফ্রিজ মাত্র 46,000 টাকায়। দেখা দেন, এটা মডেল হচ্ছে 3D3, একদম ইনটেক মাল, নন ফ্রস্ট ইনভার্টার,
মানে ভিতরে নর্মালের ডিজাইনটা দেখলেও মন ভরে যাবে,
নন ফ্রস্ট ইনভার্টার, এটা কোম্পানির ওয়ারেন্টি সহ। এটা নর্মালটাও ডিপ করা যাবে, এখানে প্রোগ্রাম আছে, নর্মালটাও ডিপ করে ফেলা যাবে। মানে এখানে এমন অপশনটা আছে, মানে নর্মালটা আপনি ডিপ করে নিতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে সহ 3D3 model.
ডিপ করা যাবে। ডিজিটাল ডিসপ্লে সহ
এটা কোম্পানি থেকে নতুন আসছে এই মডেলটা, ওয়ালটন কোম্পানি থেকে। এটা মাত্র 46,000 টাকা, আরো 2,000 টাকা কমা দিলাম, 44,000 টাকায়, 44,000 টাকা।
44,000,
Non frost 4C0, non frost inverter fridge, market price আছে 79,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা।
এটা 45,
আরো 5,000 টাকা কমা দিলাম, 40,000 টাকা, আরো 5,000 টাকা কমা দিলাম, 35,000 টাকায়।
40,000 টাকা, 35,000 টাকায়
একদম ইনটেক মাল, গ্যারান্টি সহ। দেখা যান, এটা আইস বক্স আছে, এগুলো হচ্ছে এখানে ডেকোরেশন গুলো খুলে রাখছি, কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। এটা মডেল হচ্ছে 4C0, 4C0, মাত্র 35,000 টাকায়। দাম কমাই দিলাম, শীতকালের অফার দিয়ে। দেখেন একটা আনকমন ফ্রিজ, এসইসি মডেল, 1900 সাইনিং 1968 সালের।
থ্রি কালারের
হ্যাঁ, এটা হচ্ছে ইউরোপের জন্য এই প্রোডাক্টটা তৈরি করা, ইউরোপ কান্ট্রির জন্য এসইসি মডেল। এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,40,000, আর আমাদের প্রাইস হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা,
ওয়াটার ডিসপেন্সার, ডিসপ্লে প্লাস 12 বছর ওয়ারেন্টি সহ মাত্র 85,000 টাকায়। তারপর আছে আপনার 6F0, এটা ডিসপ্লে আছে প্লাস 4 দরজা, আনকমন ফ্রিজ, দেখাই দেন। এটা 2,50,000 টাকা এমআরপি আছে,
50,000,
2,50,000 টাকা এমআরপি আছে। কেন দেখাই দেন, আমাদের জায়গা স্বল্পতার কারণে ফ্রিজ অনেক বিশাল ফ্রিজ। হ্যাঁ, এটা 2,50,000 টাকা এমআরপি আছে, আমাদের প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000।
আরো 5,000 টাকা কমা দিলাম, 1,40,000 টাকা। এটা 6F0, intact packet চাইলেও নিতে পারবে, এটা ইনটেক প্যাকেটে আছে মাল। তারপর আছে টিভি সহ ফ্রিজ, এটা হচ্ছে টিভি সহ ফ্রিজ, টিভি, মোবাইল, ল্যাপটপ সব এখানের ভিতরে, গানও শোনা যাবে, ভিডিও করা যাবে, এখান থেকে দেখে দেখে রান্না করতে পারবে।
টিভি, এই যে গানও শোনা যাবে, এই যে স্পিকার দেখেন,
টিভি সহ ফ্রিজ, এটা আপনার মার্কেট প্রাইস আছে 1,79,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000।
20, আরো 10,000 টাকা কমে দিলাম, 1,10,000 টাকা হলে দিয়ে দিব এই ফ্রিজটা।
কত?
এখানে ইউটিউব ভিডিও সব দেখা যাবে।
টার্বো কুলিং সব আছে। এটা ভিতরে দেখাই দেন, একদম অনেক বড় ফ্রিজ, 679 লিটার। আপনার 1,10,000 টাকা, মার্কেট প্রাইস আছে 1,85,000 টাকা। 6 9 টিভি, টিভি সব ফ্রিজ, 591 লিটার। নেট ভলিউম হচ্ছে 548 লিটার। মার্কেট প্রাইস আছে 1,80,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এই মানে এখন সামনে শীত আসতেছে, যার কারণে আমরা ডিসকাউন্টের পরে আরো কিছু ডিসকাউন্ট করে আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা রাখি। 5A2 50% discount, inverter non frost, 5 star rating, 12 বছর ওয়ারেন্টি, মাত্র আপনার 36,000 টাকা।
36,000 টাকা, 35,000 টাকায়
আরো 1,000 টাকা কমে দিলাম, 35,000 টাকা। 79,000 টাকার ফ্রিজ মাত্র 35,000 টাকায়। তারপরে 6 আর 9 1,20,000 টাকা এমআরপি, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা।
ইনভার্টার, হ্যাঁ,
ডিজিটাল ইনভার্টার প্লাস নন ফ্রস্ট, এটা 5 স্টার রেটিং আছে, 6 আর 9 ডিসপ্লে সহ মাত্র 1,20,000 টাকার ফ্রিজ মাত্র 85,000 টাকা।
85,000, 80,000 টাকা,
আরো 5,000 টাকা কম, 80,000 টাকায়। তারপর গ্রি আপনার এয়ার কুলার মাত্র 15,000 টাকা। এয়ার কুলার আছে 14, 15, 16 বিভিন্ন দামের আছে। যারা লাগবে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবে। এটা হচ্ছে আনকমন একটা জিনিস, ভিশনের ফিল্টার, এটা ওয়ারেন্টি সহ আছে। এটা হচ্ছে রং চা, যারা চা খাবে গরম পানি এটার জন্য এটা, ঠান্ডা পানির জন্য এটা, নর্মাল পানির জন্য এটা। ডাইরেক্ট লাইন থেকে চালাতে, ডাইরেক্ট লাইন থেকে লাইন দিয়ে চালাবে। এটা 1 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি আছে, মাত্র 16,000 টাকা। আর আমাদের ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা রাখা যাবে, 13,000 টাকা।
13,000 টাকায়,
গরম ঠান্ডা নর্মাল তিনটা লাইন আছে। তারপরে আছে এটা 5,000 টাকা, এটা 5,000 টাকা। তারপর এটা হচ্ছে 45,000 টাকা হাই সেন্সের এসি। তারপরে হায়ারের এসি আছে মাত্র 45,000 টাকা। তারপরে বিওমি এসি আছে মাত্র 42,000 টাকা, 1.5 টন। ওয়ালটনের ফ্রিজ, যারা সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য এই ফ্রিজটা 12 বছর গ্যারান্টি সহ। এতদিন তো গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া আমরা 12,500, 13,000, 14,000 সেল করছি, এখন কোম্পানির গ্যারান্টি সহ। এটা হচ্ছে ডিপ আর এটা পুরোটা হচ্ছে নর্মাল, দেখাই দেন। এটা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এটা মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়,
এই সপ্তাহে যারা নেবে তাদের জন্য 14,000 টাকা, 2,000 টাকা কমাই দিলাম।
2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা না, এটা হচ্ছে 26,900 টাকা এমআরপি, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 16,000 টাকা। আরো 2,000 টাকা কমা দিয়েছি, মাত্র 14,000 টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি সহ। যারা সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য এই ফ্রিজটা, হ্যাঁ অক্টোবর মাসের অফার।
অক্টোবর মাসের অফার, হ্যাঁ,
এবার গোল্ডেন, তারপরে আছে রেড, আর একটা ব্লু কালার আছে, ওইটা প্যাকেটে ইনটেক আছে। যারা নিবে তারা ইনটেক প্যাকেট থেকে নিতে পারবে মাত্র 14,000 টাকায়, 12 বছর গ্যারান্টি সহ, 1 and 3 model.
ডবল ডোর, এটা হচ্ছে 5F3 model, 12 বছর কোম্পানির ওয়ারেন্টি সহ মাত্র 40,000 টাকা। আর হ্যাঁ, এটা 96,000 টাকা এমআরপি, দেখা দেন রানিং এ দিছি, এই মাত্র লাইনে দিছি রানিং এ মাত্র 40,000 টাকা ডবল ডোর ফ্রিজ, সীমিত অফার।
কি বলেন ভাই, বিশ্বাস হচ্ছে না? এটা সীমিত অফারে এক পিস আছে এরকম।
3 পিস আছে মাল, হ্যাঁ এরকম 3 পিস আছে মাত্র 40,000 টাকায়। তারপর আছে আপনার ভিশনের ডাবল, ভিশনের আপনার এই ফ্রিজ দেখেন কুয়াশা বের হচ্ছে, এটা হচ্ছে ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ, এটা রাখবো মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায়।
ও আচ্ছা, 25,000 টাকা।
এটা মডেল হচ্ছে 262 মডেল, মার্কেট প্রাইস আছে আপনার 48,590 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,000 টাকা। ইনভার্টার নন ফ্রস্ট গ্রি এসি আপনার 1 টন 45, 1.5 টন 55, 2 টন 65, সাথে 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
এগুলো inverter,
ইনভার্টার নন ইনভার্টার সব আছে, ভিশনের ইনভার্টার নন ইনভার্টার সব আছে। 1 টন পড়বে 35, 1.5 টন 45, 2 টন 55। এখানে দেখা দেন মিডিয়া, গ্রি, হায়ার, হাইসেন্স সব মাল স্টক আছে অ্যাভেলেবেল। যাদের লাগবে তারা শুধু অর্ডার করবে, ফোন করবে, ভিডিও কলে দেখাই, ইনটেক প্যাকেট সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। তারপরে ভিশনের ডবল ডোর দেখাই দেন, একদম ইনটেক মাল, এটা ভাইরাল ফ্রিজ। তো অনেকগুলো আমরা প্রায় অনেক মাল সেল করছি আপনার ভিডিওর মধ্যে, প্রায় 200-300 পিস মাল সেল করছি এটা সারা বাংলাদেশে। 5 স্টার রেটিং। এটা যে সিস্টেম গুলো দেওয়া আছে অন্য ফ্রিজ হলে এটা 2.5 লাখ টাকার উপরে দাম থাকবে। এখানে ডিসপ্লে থাকবে, এখানে পানি খেতে পারবে, ওয়াটার ডিসপেন্সার, প্লাস ভিতরে এলইডি লাইট, অনেক সুন্দর, মানে লাইট গুলো অনেক কালারিং লাইট।
digital display, water dispenser,
তারপরে এটা ওয়ারেন্টি থাকবে 10 বছর, কম্প্রেসার গ্যারান্টি থাকবে 10 বছর, আর 10 বছর ওয়ারেন্টি থাকবে।
multi air flow,
আর এটা ইনভার্টার নন ফ্রস্ট, এটা মাত্র রাখবে 70,000 টাকায়, 70,000 টাকায়।
70,000 টাকায়।
তারপরে আছে আপনার ভিশনের 262 লিটার, এটা মাত্র 3D প্রিন্টের হ্যাঁ কাজ করা, এটা 28,000 টাকা।
3D প্রিন্টের কাজ করে কত চমৎকার। 28,000 টাকায়,
তারপরে মিনিস্টার, এটা রাখবো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকায়।
আরো 2,000 টাকা কমাই দিছি, এটা 350 লিটার, 28,000 টাকা এই ফ্রিজটা।
কত? 28,000 টাকায়।
আর যারা ভিডিও কলে দেখে নিবে বা যারা ভাই ওই ফ্রিজটা কম রাখা যাবে বা ওইটা আমরা বুঝতে পারি না, এটা আপনি স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা ওইটা প্যাকেট করে আপনাকে ডেলিভারি দিয়ে দিব। তাদের হোয়াইট হাউস হচ্ছে এটা, আরো একটা আছে আমাদের এখানে, পাইকারি যারা নিবে তারাও নিতে পারবে। এখান থেকে প্যাকেট থেকে ইনটেক মাল দেখেন, সবগুলোতে আপনার 35% থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে নতুন ফ্রিজের মধ্যে। যারা নিবে তারা যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। আমাদের এখন ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি এবং সামনে শীত চলে আসতেছে, যার কারণে আমরা স্টক ক্লিয়ার করে আবার নতুন স্টকের প্রোডাক্ট ঢোকাবো। এই কারণে আমাদের 35% থেকে 65% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে নতুন ফ্রিজে, একদম ইনটেক মাল।
আর যেগুলো স্টক লটের এগুলো
স্টক লটের গুলোতে 50% থেকে আপনার 90% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, মানে 90% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
90%।
এগুলো হচ্ছে কন্ডিশনের উপরে, যেটা একটু দাগ বেশি বা টাইপ খাওয়া, এগুলোর মধ্যে আমরা ভর্তুকি দিলে দিই।
এগুলো কি কাস্টমারকে
হ্যাঁ, এটা কাস্টমারকে দেখায় প্যাকেটের ভিতরে রেখে দিচ্ছে। কালারটা অনেক সুন্দর, এগুলো ইনটেক মাল।
ও কালার ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ এটা 356।
ভিশনের বড় ফ্রিজ 356 লিটার, এটা রাখবো 40,000 টাকা। মার্কেট প্রাইস আছে আপনার
এটা মার্কেট প্রাইস মনে হয় 56 না কত না, 67,000 টাকা।
67,000 টাকা, 356 লিটার, 10 বছরের গ্যারান্টি সহ। এখানে দেখাই দেন অনেক স্টক, যারা দূরান্ত থেকে পাইকারি নেবে তাদের জন্য। 193 এগুলো প্যাকেটে ওই যেটা খুলে দেখাইছি ওইটা প্যাকেটে ইনটেক আছে, যারা লাগবে নিতে পারবে, ইনটেক প্যাকেট থেকে নিতে পারবে। অ্যাভেলেবেল মাল স্টক আছে, যারা নেবে করতে পারেন। পোস্টার রেটে আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এই সপ্তাহে অনেক ডিসকাউন্ট থাকবে, প্রচুর ডিসকাউন্ট থাকবে। যারা নেবে তারা দ্রুত যোগাযোগ করুন। সনি ব্রাভিয়া 55 ইঞ্চি টিভি মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় Sony Bravia TV 4K HDR, এটা রাখবো মাত্র 45, আরো 5,000 টাকা কমাই দিলাম, 40,000 টাকা, আরো 5,000 টাকা কমাই দিলাম, 35,000 টাকা, 35,000 টাকা দিয়ে দিব।
55 ইঞ্চি 45,000, 40,000 টাকা, 35,000 টাকায়। এই যে জেবিকে এগুলো লট
হ্যাঁ, জেভিকো লট এখানে অ্যাভেলেবেল টিভি আছে, যারা নিবে দেখে শুনে ভিডিও কলে দেখায়, তারপর আমরা মাল আউট করে দিব। জেভিকো মাত্র 28,000 টাকায়, 4 বছরের গ্যারান্টি থাকবে, 4 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি থাকবে, 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
একদম ইনটেক
মাত্র 28,000 টাকায় 43 ইঞ্চি টিভি। তারপর আপনার 43 ইঞ্চি অপশনের টিভি মাত্র 15,000 টাকায়, চালা ডালা একদম দেখাই দিব।
15,000 টাকা,
তারপরে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। এটা রাখবো 12,000 টাকা, এলজি টিভি, অরিজিনাল এলজি, নকল হলে 1 লক্ষ টাকা পুরস্কার। আর এটা 50 ইঞ্চি জেনারেল টিভি, এটা রাখবো মাত্র 35,000 টাকায়, আরো 10,000 টাকা কমাই দিলাম, 25,000 টাকায় 50 ইঞ্চি টিভি, 50 ইঞ্চি টিভি 25,000 টাকা দিয়ে দিব।
35,000 টাকা, 25,000 টাকা।
নতুন প্রোডাক্ট ঢুকবে সামনের সপ্তাহ বা তারপরে সপ্তাহে নতুন প্রোডাক্ট ঢুকবে, যারা এখন নিবে তাদের জন্য প্রচুর ডিসকাউন্ট থাকবে।